এই যে আমার রুই মাছের ঝোল রেডি, অন্যদিকে লাউ শাক দিয়ে আলুও রেডি। তো চলুন আমি একটু টেস্ট করে দেখি লবণ ঝালটা ঠিক আছে কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, Pach Mishali_Ranna Ghor-এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলুন আমি Pach Mishali_Ranna Ghor থেকে কি কি রান্না করছি আমার পরিবারের জন্য আজকে তা শেয়ার করব আপনাদের সাথে। লাউ শাক দিয়ে আলু হালকা ঝোল করব, আর হচ্ছে রুই মাছ ঝোল। তো ঠিক আছে ভাই ও বোনেরা, এখন রান্না শুরু করা যাক। এর জন্য প্রথমে আলু দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিব মরিচ পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব তেল, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো তেল, তারপরে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া,
লবণ, লবণটা দাও, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া লাগবে। হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার দিব পরিমাণ মতো লবণ। এখন একটু নাড়াচাড়া করে দিব। এটা হচ্ছে লাউ শাকের জন্য আলুটা। এটা যখন একটু নাড়াচাড়া করে তেল ছাড়বে তখনই আমি শাকটা দিয়ে দেব। দিয়ে প্রেশারের ঢাকনাটা দিয়ে দেব। দেওয়ার পর মাত্র দুইটা সিটিতেই আমার লাউ শাক হয়ে যাবে খুব সহজে। গ্যাসটাও আমার সাশ্রয় হবে আর খুব তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে যাবে, একদম ঘরোয়া সাদামাটা রান্না। এখন তেলটা দিয়ে দিব। এখন আমি মাছটা দিয়ে দেব। বিসমিল্লাহ।
তো এই যে আমার লাউ শাকের জন্য যে আলুটা দিয়েছিলাম, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে লাউ শাকটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। এখন এদিকে মাছ ভাজাটা হয়ে গিয়েছে। আগে থেকে বেটে রাখছিলাম পেঁয়াজ, লবণ দিয়ে পেঁয়াজ মরিচ। তারপরে এখানে সামান্য পানি দিয়ে দিব। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়া, আর একটু লাগবে। লবণ দিলাম না, আগে থেকে মরিচ পেঁয়াজ বাটাতে লবণ দিয়েছিলাম, লাগলে পরে দেওয়া যাবে। আর দিয়ে দিব সামান্য তেল, আগের তেল ছিল সেই জন্য এখন সামান্য তেলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া। এখন আমি নাড়া যাবে না, মাছটা ইয়ে হয়ে যাবে। পানি দিয়ে এটা এখন ঢাকনা দিয়ে দিব। এই যে মাছটা সব মশলা দিয়ে সামান্য পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম, তেল ছাড়িয়ে দিয়েছে। এখন আমি যে বাটনাতে মশলা পেঁয়াজ মরিচ বেটেছিলাম সেটা ধুয়ে একদম পানি দিয়ে দেবো, একেবারে পানি দিয়ে দেবো ঝোলের জন্য। আমি আবারও ঢাকনাটা দিয়ে দেব। এদিকে লাউ শাকটাও বসিয়ে দিয়েছি, দুইটা সিটি আসলেই ঢাকনা খুলে দেখবো কী অবস্থা। তো ভাই বোনেরা, রান্না শেষে দেখব টেস্ট করে কি অবস্থা। এই যে আমার রুই মাছের ঝোল রেডি, অন্যদিকে লাউ শাক দিয়ে আলু রেডি। তো চলুন আমি একটু টেস্ট করে দেখি লবণ ঝালটা ঠিক আছে কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। এখন দেখব, হুম, এটারও ঠিক হয়েছে। লবণ ঝাল আলহামদুলিল্লাহ দুইটারই ঠিক হয়েছে। তো ঠিক আছে ভাই বোনেরা, এই ছিল আজকে আমার পাঁচমিশালি রান্নাঘরের রান্নার আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাঁচমিশালির রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।